কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে যদি তুমি তিরিশ বার পড়ো পাঁচ নামাজে হয়ে যাবে দেড়শো বার। আল্লাহর নবী বলেন পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। একদিনে যদি হয় দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। দেখেন সাতটা সতেরো বাজে, তিন অঙ্গ ব্যবহার করে আমরা এখন প্র্যাকটিক্যাল করব। তিন অঙ্গ ব্যবহার করে কত বাজে? সাতটা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। সাতটা আঠারো কয় মিনিট বলেন? এক মিনিটে জান্নাত। আল্লাহ নবী বলেন খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুই অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন হুমা ইয়াসির, এই দুটো আমল বড় সহজ, তবে ওয়ামাই ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। এবার রাসূল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বা সুবহানাল্লাহ, দশ বার পড়বা আলহামদুলিল্লাহ, দশ বার পড়বা আল্লাহু আকবার। রাসূল বলেন ওয়াযালিকা খামসুনা ওয়া মিআতুন বিল লিসান, এভাবে জিহ্বাতে হয়ে যাবে পাঁচ নামাজে দেড়শো বার। ওয়াফিল মিজানে খামসু মিআতিন ওয়া আলফুন, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। সাহাবা জিজ্ঞেস করলেন কাইফা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন? আল্লাহর নবী বলেন কেন করবে না শুনো, কাদ জাআ আহাদাকুম ইয়ানি আশ-শাইতান, সালাম ফিরাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে তাকে বলে, ওই উদাক্কিরুহু হাজাতাহু, তার কোনো প্রয়োজন তাকে মনে করিয়ে তাকে উঠিয়ে দেয়। বাস্তব না বাস্তব বলেন? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। কতবার কতবার কতবার?
মোট কতবার হবে? পাঁচ নামাজে কতবার? দ্বিতীয় সবক রাসূল বলেন, ঘুমাবার সময় পড়বা, আবার ঘুমাবার সময় পড়বা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। রাসূল বলেন ওয়াযালিকা মিয়াতুন, এভাবে হয়ে যাবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। সুবহানাল্লাহ। আগে হলো দেড় হাজার বার, এখন হলো এক হাজার বার, সর্বমোট হয়ে গেল আড়াই হাজার বার। এবার রসুল বলেন, আবার যদি পড়ো পাঁচ নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এভাবে হয়ে যাবে একশো বার। পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। পাঁচ হাজার যোগ আড়াই হাজার সমান সমান সাড়ে সাত হাজার বার। সাড়ে সাত হাজার দিনার যদি পৃথিবীতে কারোর প্রতিদিন ইনকাম হয়, সাড়ে সাত হাজার দেড়হাম যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, সাড়ে সাত হাজার ডলার আর ইউরো যদি আর পাউন্ড যদি কারোর প্রতিদিন ইনকাম হয়, রাখেন ডলার আর ইউরো আর পাউন্ড, সাড়ে সাত হাজার টাকাই যদি প্রতিদিন কারোর বেতন হয়, তার জীবনযাত্রা কেমন হবে? আর সাড়ে সাত হাজার তসবিহ যদি প্রতিদিন কারোর জীবনে জমা হয়, তার জীবনযাত্রা কেমন হবে? পড়বো তো ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এভাবে পড়বো যেন সুন্দর হয়, এভাবে পড়বো যেন আহসান হয়। আহসান হবে কি দিয়ে? দুটো দিয়ে আহসান হয়, দিল দিয়ে আর জবান দিয়ে। দিল দিয়ে আর জবান দিয়ে আহসান হয়। যার জবানে শুদ্ধ হবে আর দিলে তিনটা জিনিস হবে। জবানে শুদ্ধ হবে, দিলে তিনটা জিনিস হবে। জবানে কি হবে? বই আছে? হ্যাঁ আছে না? জবানে শুদ্ধ হবে, বলেন জবানে কি হবে? জবানে শুদ্ধ হবে আর দিলে সুন্দর হবে, এই দুটো মিলালে একসাথে হবে আহসান। সুবহানাল্লাহ। তাহলে যখনই কোনো তাসবিহ পড়বো, প্রথম জবানে শুদ্ধ করব সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেক হাদিসে রাসূল বলেন, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম, পারবা কি কেউ তোমাদের মধ্যে কেউ প্রতিদিন এক হাজার করে নেকি অর্জন করতে পারবা কি কেউ? কেউ কি পারবা প্রতিদিন এক হাজার হাসানা অর্জন করবা, কামাই করবা? সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক হাজার হাসানা প্রতিদিন কেমনে সম্ভব? এক হাজার হাসানা প্রতিদিন কেমনে সম্ভব? রাসূল বললেন, কেন পারবা না? সুবহানাল্লাহ, এই শব্দ যদি কেউ প্রতিদিন একশো বার করে পড়ো, আল্লাহ তাআলা তাকে এক হাজার হাসানা দিয়ে দিবেন।
এটা জিজ্ঞেস করেন, হুজুর হাসানা মানে কি? আমি যেন জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এক হাজার হাসানা দিয়ে আমি কি কি পাবো? যেমন এক হাজার ডলার দিয়ে আমি কি কি পেতে পারি, এক হাজার দিনার দিয়ে আমি কি কি পেতে পারি, এক হাজার দেরহাম দিয়ে আমি কি কি পেতে পারি, ইয়া রাসূলুল্লাহ এক হাজার হাসানা দিয়ে আমি কি কি পাবো? রাসূল যেন বললেন, এটা আমার জানা নাই, দেখি জিবরিল কি বলে। কি বলে? এবার রাসূল যেন জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল বলো তো দেখি এক হাজার হাসানা দিয়ে আমার উম্মতকে কি পাবে? এবার জিবরিল বলেন, এক হাজার হাসানা নয়, একটা হাসানার কোটি ভাগের এক ভাগ যদি কারোর কিসমতে হয়ে যায়, সে নিশ্চিত দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক হবে। কি হয়? কবে করবেন? মৌতের আগে না মৌতের পরে? জোরে বলেন, মৌতের আগে না মৌতের পরে? এক খিলি পান খাওয়ার টাইম যদি কেউ সুবহানাল্লাহ পড়তো তো জীবনে কোটি কোটি বার হয়ে যেত। যে ডেলি এক খিলি পান খাওয়ার টাইম সুবহানাল্লাহ। বাস্তব না বাস্তব? ফাযকুরুনি আযকুরকুম, আমার নাম নিয়ে তোমার জিহ্বা নড়বে যত, তোমার নাম নিয়ে আমার জিহ্বা নড়বে তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। এজন্য আমি বলি, জিকির করবা যত, জিকির করবা যত, রহমত আসবে তত। দুর্নীতি করবা যত, করোনা ধরবে তত। এই পর্যন্ত যত ওয়াজ করছি, একটা ওয়াজ আর ঠিক হওয়ার মতো করিনি, শুধু এই শব্দটা ঠিক বলছি। হ্যাঁ বলেন, জিকির করব যত রহমত আসবে তত। বলেন, জিকির করব যত রহমত আসবে তত, দুর্নীতি করবে যত রহমত ভাগবে তত। রহমত কি ভাগবো? আর জিকির করব, বলে রহমত আসবে। জিকির করলে রহমত আসবে, দুর্নীতি করলে রহমত ভাগবে। বুঝেন না? দুর্নীতি করলে রহমত কি ভাগবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে আজ থেকে করবো তো ইনশাআল্লাহ।